নখের মধ্যে ময়লা থাকলে কি নামাজ হবে মেয়েদের নামাজের আগে কি একামত দিতে হবে মৃত্যুর পর রুখ কি প্রতিবার দুনিয়া আসে মেয়েরা কি বাসায় টাকন উপরে পাঁচা পড়তে পারবে কিনা স্বামীকে খুশি করার জন্য কপালে টিপ পরা যাবে কিনা ভাত খাওয়ার সময় কি কথা নিষেধ আছে মেয়েদের চুল বাঁধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি মৃত্যু সজ্জা রোগীর সহজ মৃত্যু কামনা করার জন্য খতম দূরত পড়া যাবে কিনা কাজা নামাজে একামত লাগে কিনা ফসল করার সময় আমাদের শরীরে কতটুকু কাপড় রাখতে হবে নামাজের শেষদারত অবস্থায় দোয়া করা যাবে কিনা নামাজের ভিতরে কান্না আসলে কি কিছু হবে মাস্ক পরে নামাজ পড়া যাবে কিনা আমি মনে চাইতে জানতে চাইছেন স্বামীকে খুশি করার জন্য কপালে টিপ পরা যাবে কিনা কপালে টিপ পরলে তার কাছে সুন্দর লাগে বাসায় আপনি পড়লেন সেটার জন্য করতে পারবেন অসুবিধা নাই সিনথিয়া জানতেছেন মেয়েরা কি বাসায় টাকনোর উপরে পাজামা পড়তে পারবে কিনা পারবে যদি পরপুরুষ না থাকে অন্য কেউ না দেখেন আসমাইতি ইতি জানতেছেন মেয়েদের চুল বাঁধা অবস্থায় মাথা মাসার নিয়ম কি চুল বাধা অবস্থায় মাথা মাসের নিয়ম বলতে আপনি বাধা যদি বলেন যে ক্ষোভা করতে হবে ক্ষোভ করা প্রশ্ন করেছেন মৃত্যুর পর রুহ কি প্রতি বৃহস্পতিবার দুনিয়া আসে না এ ধরনের কথা প্রমাণিত নয় সোনার বাংলা এডি থেকে প্রশ্ন করেছেন সজ্জা রোগীর সহজ মৃত্যু কামনা করার জন্য খতম দূরত পড়া যাবে কিনা না সহজ মৃত্যু কামনার জন্য বিশেষ কোনো দূরত দোয়া খতম এগুলো কোন দেশ থেকে প্রণীত নয় তাকে তালকিন দেওয়া এটা হাদিস দ্বারা বর্ণিত অর্থাৎ আপনি তার মৃত্যু ব্যক্তির পাশে বসে তাকে কালিমা তা তৈবাহ পাঠ করে শুনালেন এটুকু তাকে পড়তে বাধ্য করবেন না কবির এখন এখন জানতে চেয়েছেন কাজা নামাজে একামত লাগে কি না যদি দলবদ্ধভাবে আপনারা কাজা করে থাকেন তাহলে একামত দিবেন যেভাবে রসুল আহকাল্লাহাম জীবনে একবার কাজা হয়েছিল ফজর নামাজ জামায়াতের সাথে সবারই কাজা হয়েছিল তখন তিনি একামত দিয়ে করেছিলেন আর একা কি করলে একামত দেওয়ার দরকার নেই এমনি শেফিকুল ইসলাম জানতে চান মাস্ক পরে নামাজ পড়া যাবে কিনা মাস্ক পরে নামাজ পড়া যাবে বর্তমান পরিস্থিতিতে সাধারণ অবস্থা যাওয়া যাবে না আরিফুল ইসলাম জানতে চেয়েছেন হুজুর নামাজের ভিতরে কার না আসলে কি কিছু হবে যদি আল্লাহর ভয় কার না আসে কোনো অসুবিধা নাই দুই ফজলুল হক জানতে চেয়েছেন নামাজের সেজদারত অবস্থায় দোয়া করা যাবে কি না সেজদারত অবস্থায় দোয়া করা যাবে শুধু তা নয় বরং সেজদারত অবস্থায় দোয়া করার জন্য আমাদেরকে নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন এবং সেজদারত অবস্থায় দোয়ার জন্য এটা মুখ্যম সময় নবী সাদা সাল্লাম বলেছেন আক্রমায় আব্দুল মর্বী হসা বান্দা সবচেয়ে আল্লাহ নিকটবর্তী চলে যায় যখনই যখন সেই সেজদায় চায় ফা আদ দোয়া পথে তোমরা এই সেজদায় গিয়ে বেশি বেশি দোয়া করো এটা নবী আলি হিসাল্লামের নির্দেশনা যার কারণে এটা আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারি এবং দোয়া করাটাই হবে ভালো এবং বেটার মি মাকতে জানতেছেন মনে মনে কোরআন পড়া যাবে কিনা মনে মনে কোরআন পড়া হয় না কোরআন পড়লে মুখ উচ্চারণ করতে হবে ঠোঁট নড়তে হবে মনে মনে আপনি করলে সেটা চিন্তা করতে পারেন ওটা তেলাওয়াত হবে না এশিতা ইসলাম সাথী জানতে চেয়েছেন গোসল করার সময় আমাদের শরীরে কতটুকু কাপড় রাখতে হবে আপনি যে সম্পূর্ণ কাপড় মুক্ত অবস্থায়ও গোসল করেন এবং কেউ না দেখে হয়ে যাবে নামাজ এই গোসল শুধু স্বামী স্ত্রী একা থাকলে হতে পারে আর তবে এভাবে তা করা উচিত নয় অর্থাৎ আল্লাহর প্রতি লজ্জাবোধ থাকা উচিত আর সেই জায়গা থেকেই অন্তত কিছু পোশাক শরীরে থাকা দরকার মিনিমাম নাবি থেকে হাঁটু পর্যন্ত বা লজ্জাস্থানটুকু থেকে অন্তত ঢাকা থাকলে সেটা ভালো এরপরে মাদি হাসান প্রশ্ন করেছেন ভাত খাওয়ার সময় কি কথা বলা নিষেধ আছে না ভাত খাওয়ার সময় কথা বলা নিষেধ নাই যদি কেউ বলে থাকে তাকে বলবেন দলিল হাজির করতে খাওয়ার প্রমাণ আছে প্রশ্ন করেছেন মেয়েদের নামাজের আগে কি একামত দিতে হবে না শুধু মেয়েরা যদি নামাজ পড়ে না এখামত দেওয়া দরকার নেই হাসান মুনা জানতেছেন নখের মধ্যে ময়লা থাকলে কি নামাজ হবে সাধারণ ময়লা থাকলে নামাজ হবে কিন্তু এটা মুসলমানের চরিত্র নয় ময়লা পরিষ্কার করাই হলো মুসলমানের জন্য উচিত এবং কর্তব্য